যাতে বিপথে পরিচালিত না হয়। আর নেশা এমন একটা জিনিস, একবার যদি এই দুষ্কর্মে যদি একবার পা ফেলে দেয়, তাহলে তার থেকে বের করে আনাটা খুব কঠিন, বারবার তাকে ওই পথে পরিচালিত করে। তো এই পথ থেকে বেরিয়ে আসার জন্য কোনো কোনো ক্ষেত্রে বাই ফোর্সও করতে লাগে, বাই ফোর্স তাকে নিয়ে আসা, দেন নিয়ে আসার পরে তাকে ট্রিটমেন্ট দেওয়া এবং তার মানসিক যে বিকৃতি লাভ করে, মানসিক বিকৃতির জন্য আমাদের সেই রিহ্যাবিলিটেশন সেন্টারগুলি যেগুলি আছে এগুলিতে রেখে হলো তাকে আবার মূল স্রোতে ফিরে আনা। তো তার জন্যই আমাদের আজকের এই কর্মশালা। তো আমি আশা করব এখানে যারা এসছেন তারা শুধু তার নিজের সন্তানকে সেভ করার জন্য নয়, সমাজের যাতে কোনো সন্তানই বিপথে পরিচালিত না হয় এবং নেশার যে মূল উৎসগুলি, যেখান থেকে নেশা সামগ্রী ছেলে মেয়েদেরকে উপলব্ধ করা হয়, সেই উৎসটা যাতে বন্ধ হয়। তো এখানে ছোট ছোট এক্সাম্পল আছে যে আমি আমার সমাজের লোকগুলিকে যদি সচেতন করতে পারি, তাহলে নেশা সামগ্রী আমার চোখের সামনে যত বেশি থাকুক না কেন, এই নেশাতে ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হবে না। আর ছেলেমেয়েরা যখন নিরাশ হয়, হতাশায় ভুগে, তখন সে বিকল্প হিসেবে নেশা সামগ্রীর দিকে ধাবিত হয়, তার বিকল্প কোনো কাজ করার প্রবণতা নাই বলে। তো তাকে কাজ দেওয়া, পাশাপাশি এই জিনিসগুলি যাতে সহজে উপলব্ধ না হয় তার ব্যবস্থা করা। এখানে আমি একটা ছোট ছোট এক্সাম্পল আমি দিতে চাই। যেমন উড়িষ্যাতে বিজু পট্টনায়ক যখন মুখ্যমন্ত্রী ছিলেন, বিজু পট্টনায়ক, তখন অন্ধ্রপ্রদেশে পুরা ড্রাই এরিয়া ঘোষণা করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বলা হয়েছিল বিজু পট্টনায়ককে যে উড়িষ্যা কোনো ড্রাই এরিয়া ঘোষণা করা হবে না। বিজু পট্টনায়ক খুব বিচক্ষণ ব্যক্তি ছিলেন, উনি একটা কথাই বলেছিলেন যে ইয়েস, যতজন লোক নেশাগ্রস্ত তার 10% লোকরেও যদি তোমরা মূল স্রোতে ফিরে আনতে পারো, যে এনজিওরা গিয়েছিল, এনজিওর লোকরা বলেছিল যে 10% লোকরে যদি মূল স্রোতে ফিরে আনতে পারো তাহলে আমি ড্রাই এরিয়া ঘোষণা করে দেবো। আদারওয়াইজ তার থেকে যে রেভিনিউ আসে, এই রেভিনিউটা আমি বিনা কারণে লস করতে পারবো না।
তো সমাজের সমাজবদ্ধতা, আমাদের সমাজটাকে ঠিক রাখার জন্য সচেতন মানুষ যারা আছেন তাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে ইয়েস, এই নেশাগ্রস্ত যাতে না হয়, তারপরেও নেশার বাইরেও একটা সুন্দর সুষ্ঠু আনন্দময় জীবন আছে, এই জীবনটাকে তাদের সামনে তুলে ধরা। বাঁচার জন্য নেশাগ্রস্ত অবস্থা নয়, ভালোভাবেও বাঁচা যায় এবং সুন্দরভাবে বাঁচা যায়, তার জন্য যে জীবনশৈলী আছে একে তুলে ধরা, সো that মানুষ অযথা নেশার দিকে ধাবিত না হয়। জীবনশৈলীর কথা বলতে গেলে দেখুন, আমাদের জীবনশৈলী যেটা ছিল সনাতন জীবনশৈলী, এই জীবনশৈলী আমরা অনেকাংশেই তার থেকে দূরে সরে গেছি।